অনেকেই বলে যে স্যার এত এত চাহিদা, সংসারের বোঝা আর টানতে পারছি না, কত চাহিদা পূরণ করব, আয় অনেক কম। তো কে বলেছে আপনাকে আয় না বাড়াতে? আমাদের সমাজে এইট্টি পার্সেন্ট মানুষ একটা কাজ করে, চাকরি করলে চাকরি করছে, ছোটোখাটো ব্যবসা করছে তো পুরো ব্যবসা ওটাই করছে। চাহিদা যেহেতু অনেক বেশি, তার মানে ইনকামের রাস্তাও তো অনেক বেশি বের করতে হবে আপনাকে, মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করতে হবে। ভাব নিয়ে ঘুরে লাভ নাই ভাই। আপনি নিজেকে নবাব ভাবছেন, বাট আপনি নবাব না। আপনি আপনার ফ্যামিলিকে সুখ দিতে পারছেন না, আপনি নিজেকেও সুখী বানাতে পারছেন না, আপনি আপনি আপনার ফ্যামিলির চাহিদাও পূরণ করতে পারছেন না, আপনার নিজের চাহিদাও আপনি পূরণ করতে পারছেন না। এসব ভাবটাব নিয়েন না ভাই, রিয়েলিটি অ্যাকসেপ্ট করেন, কিছু করার চেষ্টা করেন। আমি টিম আফজাল বানিয়েছি, আমি ম্যাগনাসাতে কাজ শুরু করেছি। এখানে কনজিউমার হয়ে এবং কনজিউমার তৈরি করে দারুণভাবে ইনকাম করা সম্ভব। টিম আফজাল এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি চাকরি করছেন, তার পাশাপাশি আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। আপনি বিজনেস করছেন, ছোটোখাটো দোকান করছেন বা বিজনেস করছেন, এর পাশাপাশি আপনি একটা অথেন্টিক আমাদের সাথে একটা পার্ট টাইম কাজ করে এখানেও স্বনির্ভর হতে পারেন। দেখেন আপনার আশেপাশে সবাই সাবান ইউজ করছে, পেস্ট ইউজ করছে, বিভিন্ন প্রোডাক্ট, ডিটারজেন্ট পাউডার ইউজ করছে, হেয়ার অয়েল ইউজ করছে, ফেস ওয়াশ ইউজ করছে, বিভিন্ন প্রোডাক্ট মানুষ ইউজ করছে। বেনিফিটেড কে হচ্ছে? যারা এই এই জাতীয় দোকান টোকান করে ব্যবসা করছে তারা বেনিফিটেড হচ্ছে। বাট একটু ভাবুন তো, যদি আপনি ম্যাগনাসা থেকে এই পণ্যগুলো ইউজ করে, ব্যবহার করে যদি সন্তুষ্ট হন, এবং ম্যাগনাসা যেহেতু আপনাকে আমাকে একটা সুযোগ দিয়েছে যে বিজনেস করার, যে এই প্রোডাক্টগুলোর কাস্টমার যদি আমরা তৈরি করে দিতে পারি এবং সেই কাস্টমাররা যতবার প্রোডাক্ট পারচেস করবে সেখান থেকে আমরা একটা কমিশন পাবো, এবং এইভাবে করে কাস্টমার গাণিতিক হারে বাড়বে। আমরা আমি নিজে ইউজার হব, আমি কিছু ইউজার তৈরি করে দিব এবং কিছু ইউজারকে আমি ব্যবসাটাও শেখাবো, এবং তারা এই ব্যবসাটা শিখে তারাও বিজনেসটা করবে এবং তারাও কিছু ইউজার তৈরি করবে, তারাও কিছু ব্যবসায়ী তৈরি করবে। এভাবে করে আমরা দশ থেকে একশো, একশো থেকে হাজার, এভাবে করে লক্ষ কনজিউমার আমরা একটা ফ্যামিলি হয়ে যাব। আরে ভাই, আপনার যদি কিছুটা সময় ফাঁকা আছে, আপনি চাকরি করছেন, তার পাশাপাশি কিছুটা সময় আপনি যদি আমার সাথে দেন, আপনি যে কোনো বিজনেস করছেন সেই বিজনেসের পাশাপাশি কিছুটা সময় যদি আপনি আমার সাথে ম্যাগনাসাতে দেন, আপনি বেকার আছেন, রাস্তা খুঁজে পাচ্ছেন না, তাহলে আসেন আমার সাথে, আসেন আমরা কাজটা আপনাকে শেখাবো। যে যে অবস্থাতে আছেন, অল্টারনেটিভ ইনকাম সোর্স অর্থাৎ বিকল্প আয়ের উৎস তৈরি করার জন্য যদি আপনার প্রয়োজন আছে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করেন। চলেন একসাথে কাজটা করি, চলেন আপনাকে শেখাই। অনেক মানুষ করছে, অনেক মানুষ ভালো করছে। ম্যাগনাসা একটা দারুণ প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছে, যেখানে আপনি আপনার আয়ের রাস্তা বের করতে পারবেন, আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারবেন, বিদেশ ভ্রমণে যেতে পারবেন, আরও অনেক অনেক কিছু, আপনার পরিবারের আর্থিক নিরাপত্তা তৈরি করতে পারবেন, যেটা আপনি পার্ট টাইম, ফুল টাইম এবং যেখানে আছেন সেখান থেকেও করতে পারবেন। সো আর দেরি না করে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ যদি আপনার ক্ষুধা আছে, আপনার ভেতর সত্যিকার অর্থে কিছু একটা করার জোশ আছে, আপনার ভেতর আত্মবিশ্বাস আছে, আপনি যদি কমিটেড হন, আপনি যদি ডিটারমাইন্ড হয়ে যদি আপনি যদি সংকল্পের সাথে যদি কাজ করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে উইদিন এ সিক্স মান্থ থেকে এক বছরের মধ্যে আপনি এক লক্ষ টাকার রোজগারে পৌঁছে যাবেন। আর মজার ঘটনা হচ্ছে, এই ইনকামে পৌঁছানোর জন্য শুধুমাত্র আপনার পরিশ্রমই যথেষ্ট। আপনাকে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে না, এখানে দশটা পয়সাও আপনাকে দিতে হবে না কাউকে। শুধুমাত্র পণ্য পারচেস করে এবং একটা কমিউনিটি বিল্ড আপের মাধ্যমে দারুণভাবে আপনি বিজনেসটা করতে পারেন। সামনাসামনি আসলে কথা বললে আমরা সাক্ষাতে অনেক কিছু বোঝাতে পারবো। আর যদি দূরে আছেন তাহলে জুমে আমাদের সাথে জুম মিটিংয়ে যুক্ত হন, সেই মিটিংয়ে আমরা আপনাকে বোঝানোর চেষ্টা করব।